আমার নবী কয় জিবরাইল, ও জিবরাইল রে, প্রথম আসমানে কারে দেখা যায়? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও হো মায়ার নবীজি, প্রথম আসমানে এই মুহূর্তে আপনি দেখতে পারতেছেন ইনি হলেন আদি পিতা আদম নবী। আদি পিতা আদম নবীর কথা শুই নাই আমার নবীর সাথে সালাম আদান প্রদান হয় গো। আদি পিতা আমার নবীর দেখারে ভাই, আমার নবীর আদি পিতা স্বাগতম জানাই গো। বলে হে আল্লাহর বন্ধু, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আমার নবীর আদম নবী কেন ভালোবাসছে জানেননি? আদম নবী আমার নবীর নাম পইরা মাপ পাইছে রে ভাই। ৩৫০ বছর অঝোর নয়নে কান্নার পরে আমার নবীর নাম পড়ার পরে আমার আল্লাহ এই নবীর নামে রসিলাই তারে মাফ করেছে রে ভাই। আদম নবী আমার আল্লাহরে বলেছিল, আল্লাহ আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, তোমার নামের পাশে আল্লাহ কারি নামটা নিখিলা। আল্লাহ বলে একটা পেয়ালা দিছে গো নবী, সুন্দর একটা লম্বা চাকু বাহির কইরা কয়, নবী গো, আল্লাহর হুকুম হয়ে গেছে, আপনাকে হার্ট সার্জারি করতে হইব। আমার নবীর থুতু মুবারক দিকে শুরু কইরা রে ভাই, তল পেট পর্যন্ত ভাইরা বালাইছে। আমার নবীর থুতু মুবারক দিকে শুরু কইরা তল পেট পর্যন্ত ভাইরা রে ভাই, আমার রহমতের নবীর বুক মুবারক সিরিয়া ভিতর দিকে নারী বুড়ি গুলো সব বাইরে কইরা একটা কাচের পেয়ালার স্বর্ণের পেয়ালার ভিতরে রাইখা। এইবার জিবরাইল কাপড় কাচার মতো খাজতেছে রে ভাই। আমার নবী দয়াল নবী মায়ার নবী তাকায়া দেখে গো, জিবরাইল ওই পেয়ালাটার ভিতরে নারী বুড়ি গুলো কাচ্চা কাইছে, যেই জায়গার যেই অঙ্গ প্রত্যঙ্গ যেই জায়গায় আগে ছিল রে ভাই, সেইখানে আমার আল্লাহ আবার সেট কইরা দিছে। জিবরাইল আবার সেইখানে যখন সেট করে, আমার রহমতের নবীর দিকে তাকাইয়া জিবরাইল আমার নবীরে কয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর থুতু মুবারকের প্রয়োজন। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার মুখের থুতু মুবারক নিয়া কি করবা? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমি যেই কান দিয়ে আপনার বুকটা ছিঁড়েছি গো, ও মায়ার নবী গো, ওই জায়গাটা জোড়া লাগাইতে হইব। এইটা যদি জোড়া লাগাই আপনি নবীর থুতু মুবারকের প্রয়োজন। আমার নবীর থুতু মুবারক নিয়া গো যেইখান দিয়া কাটা হয় সেইখান দিয়া আবার থুতু মুবারক দিয়া যখন মালিশ কইরা দেওয়া হয়, আমার নবী যখন উইঠায় আবার বসে, আমার নবী হাঁপাইতেছে রে ভাই। মানুষ যেমন দৌড় পারলে হাঁপায়, আমার নবী বড় বড় নিঃশ্বাসে ফালায়, আমার নবী হাঁপাইতেছে। জিবরাইল কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনি এত জোরে জোরে নিঃশ্বাসে ফালান কারণটা কি? আমার নবী কয় জিবরাইল, আমার থুতু মুবারক থেকে শুরু করে তলপেট পর্যন্ত ফাইরা তুমি নারী বুড়িগুলো সব বাহির করে কি করলাম? জিবরাইল কয় রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী যাইবেন আল্লাহর বাড়ি, ও মায়ার নবী গো, আপনি এই মুহূর্তে রওনা করবেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করবেন গো নবী, আপনাকে ভ্রমণ করানো হইব। আপনার ভিতর দিকে তিনটা জিনিস দূর করা হয়েছে, এই তিনটা জিনিস যদি আমাদের ভিতর থেকে দূর করা হয় রে ভাই, যদি কোনো মানুষের ভিতর থেকে এই তিনটা জিনিস দূর করা যায়, ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যাইব। আমার নবীর ভিতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর কইরা দিছে রে ভাই, তিনটা জিনিস দূর করার কারণে রে ভাই আমার নবী কোনো গুনাহ করে নাই, গুনার ভিতরে আমার নবী যুক্ত হয় নাই। ভালো করে শুইনা নাও, আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার কোন জায়গা দিয়া ছিড়লা, কোন জায়গা দিয়া পারলাই, আমি নবী তো বুঝতে পারি না। জিবরাইল কয় রাসূলুল্লাহ নবী ও, ও মায়ার নবীজি, আপনার যেইখান দিয়া সিরা হয়েছে, যেইখান দিয়া পারা হয়েছে, ও নবী গো, ওইখান দিয়ে আপনি নবীর থুতু মোবারক লাগানোর কারণে আমার আল্লাহ আগের মতো আবার ফিট কইরা দিছে। আমার নবীর লইয়া জিবরাইল আমিন রওনা দেয় রে ভাই।
জিবরাইল কয়, নবী গো, আমি একাই আসি নাই গো নবী, আমার পিছনে একজন নয়, দুইজন নয়, 70,000 ফেরেশতায় অপেক্ষা করতেছে। ও মায়ার নবী গো, আপনাকে দেখার জন্য সবাই পাগল হয়ে গেছে, আপনাকে সবাই স্বাগতম জানাইব। আমার নবীরা নিয়ে যখন রওনা হয়, এ বন্ধুরা, 70,000 ফেরেশতায় আমার নবীরা সালাম দেয়। এইবার 70,000 ফেরেশতার মধ্য থেকে নূরের চাদর মুবারক উপহার দেয়। আমার নবীরে কয়, নবী গো, মায়ার নবী গো, এই নূরের চাদর মুবারকটা একটু পইরা নেন। আমার নবী যখন চাদর মুবারকটা নিয়ে পরে গো, ফেরেশতারা আমার নবীর সালাম দেয়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়। আমার নবীর সবাই সালাম দেয়, নূরের চাদর মুবারক পরাইয়া কপালে লা ইলাহা ইল্লাল্লাহ লেখিয়া রে ভাই রওনা দেয়া দেয়। ইমাম কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি বলে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমার নবীরে ভ্রমণ করাই রে ভাই। এই ঘটনা উল্লেখ করা হয় 15 নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা বানি ইসরাইলের প্রথম নম্বর আয়াতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রওনা হইরে ভাই, আমার নবীরা নিয়া জিবরাইল রওনা দেয় রে ভাই। যাইতে যাইতে একটা কবরের পাশে দাঁড়াইছে। আমার নবী কয়, ও জিবরাইল, এটা কার কবর? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই কবরটা হলো মুসা নবীর কবর। আরে মুসা নবীর কবর ভালো করে শুইনা নাও, আমার আল্লাহ কি ঘটনা ঘটাইছে। মুসা নবীর কবর দেখায় জমিনে, আমার মুসা নবীর সাথে আমার আল্লাহ সাক্ষাৎ করায় সপ্তম ষষ্ঠ আসমানে। আরে মুসা নবীর সাথে সাক্ষাৎ হয় ষষ্ঠ আসমানে কথা হয়, অথচ তার কবর আমার আল্লাহ দেখায়া দেয় রে ভাই। মুসা নবীর কবরের পাশে দাঁড়াইয়া আমার নবী দু রাকাত নামাজ পড়ে, দু রাকাত নামাজ পড়াই আমার নবী দোয়া করে রে ভাই। মুসা নবীর কবরের পাশ থেকে আমার নবী রওনা দেয় বাইতুল মুকাদ্দাসে। এ বন্ধুরা ভালো করে শুইনা নাও, আমার নবী এমন ঘটনা গইটা গেছে রে ভাই, একজন নয় দুইজন নয়, সমস্ত নবীদেরকে নিয়ে আমার নবী একটা ইমামতি করবে। আমার নবী যখন যায়, এ বন্ধুরা ভালো করে শুইনা নাও, আরে জিবরাইল আজান দেয়, আমার নবী ইমামতি করে রে ভাই। জিবরাইল আজান দেয় আর সমস্ত নবীরা পিছনে মুসল্লি হয়, আর আমার নবী ইমাম সাইজা গেছে, আমার নবী নামাজ পড়াই রে ভাই। আমার নবী হইলেন ইমাম, আরে জিবরাইল হইলেন মুয়াজ্জিন, আর সমস্ত নবীরা হইছে রে মুসল্লি। আমার নবী যখন নামাজ পড়ায় সব নবীদের ইমাম হইয়া রে ভাই, প্রথম আসমানে আমার নবী রওনা দিছে। আরে জিবরাইল প্রথম আসমানে আমার নবীকে নিয়ে যখন হাজির হয়, প্রথম আসমানের দরজা খোলা হয় না। জিবরাইল কয় দরজা খুলে দাও। প্রথম আসমানের ফেরেশতা কয় দরজা খুলবো কেন, কে আইছে? বলে কে আইছে জাননি? যার সৃষ্টি না করলে কোনো কিছু হইতো না। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী আইছে গো, দরজা খুলে দাও। সাথে সাথে দরজা খোলা হয়। ওই মুহূর্তে আমার নবীরে প্রথম আসমানের ফেরেশতা সালাম জানায়, হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আর গেলেন নবী আয়ার আর নবীর প্রকাশে, আর গেলেন নবী আয়ার আর নবীর প্রকাশে। জুতা মোবারকের দলি, জুতা মোবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আরে আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার। আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আরে উম্মতেরি গুনাহ লইয়া খোদার কাছে কয় কান্দিয়া গো, আরে উম্মতেরি গুনাহ লইয়া খোদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতরে যা জান্নাত দিয়া, উম্মতরে যা জান্নাত দিয়া, শান্তি দাও হাবিবের প্রাণ, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমার নবী কয় জিবরাইল, ও জিবরাইল রে, প্রথম আসমানে কারে দেখা যায়? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও হো মায়ার নবীজি, প্রথম আসমানে এই মুহূর্তে আপনি দেখতে পারতেছেন ইনি হলেন আদি পিতা আদম নবী। আদি পিতা আদম নবীর কথা শুই নাই আমার নবীর সাথে সালাম আদান প্রদান হয় গো। আদি পিতা আমার নবীর দেখারে ভাই, আমার নবীর আদি পিতা স্বাগতম জানাই গো। বলে হে আল্লাহর বন্ধু, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আমার নবীর আদম নবী কেন ভালোবাসছে জানেননি? আদম নবী আমার নবীর নাম পইরা মাপ পাইছে রে ভাই। 350 বছর অঝর নয়নে কান্নার পরে আমার নবীর নাম পড়ার পরে আমার আল্লাহ এই নবীর নামে রসিলাই তারে মাফ করেছে রে ভাই। আদম নবী আমার আল্লাহরে বলেছিল, আল্লাহ আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, তোমার নামের পাশে আল্লাহ কারি নামটা নিখিলা। আল্লাহ বলেছিলেন, বন্ধু আমার মুহাম্মদি আমার সাথে জড়িত, বন্ধু আমার মুহাম্মদি আমার সাথে জড়িত, তার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। আদম নবীর সাথে আমার নবীর কথা হয় রে ভাই, আদম নবী খুশি হয়। এইবার দ্বিতীয় আসমানে যাওয়া হয়। আরে দ্বিতীয় আসমানে যাইয়া দ্বিতীয় আসমানের ফেরেশতা যখন খুইলা দিছে গো, যাইয়া ঈসা নবীর সাথে সাক্ষাৎ হয়, ঈসা নবীর সাথে দেখা হয়, ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা হয়। আরে তাদের সাথে সালাম আদান প্রদান হয় রে ভাই। তৃতীয় আসমানে যখন যাওয়া হয় ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। আর ইউসুফ নবীর চেহারাটা এত সুন্দর ছিল রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় ইউসুফ নবীর জামানায় মেয়েরা ইউসুফ নবীর চেহারার কথা স্মরণ করে দিয়ে লেবু কাটতে যা হাত কাইটা ফালাইতো। আরে আমার নবীর কাছে কোন মানুষটা পাগল ছিল ভালো করে শুই না নাও। সাহাবীরা যায় কয়, আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে বলে, আম্মা গো, ইউসুফ নবীর চেহারা দেইখা মেয়েরা হাত কাটতো, আমার নবীর চেহারাটা কেমন তাহলে? আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছে, হে জগৎবাসীরা রে, আমার নবীর চেহারা কত সুন্দর জানোনি? ইউসুফ নবীর জামানার মেয়েরা যদি এই জামানায় থাকতো, আমার নবীরে দেখলে ওই মেয়েরা কি করতো জানোনি? তারা শুধু হাত না, কলিজাটা কাইটটা বালাইতো। আমার নবীর এত দামি, এত সম্মানী, এত সুন্দর চেহারা রে ভাই, আমার নবীর জন্য সবাই পাগল রে বন্ধু। ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ হয়, আরে তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয় গো। চতুর্থ আসমানে যাইয়া দেখে, আরে চতুর্থ আসমানে ইদ্রিস নবী দৌড়াদৌড়ি করতেছে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আশরাফ আলী থানভীর লেখা বাবে জান্নাত কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ইদ্রিস নবী জান্নাতের দরজায় করে চতুর্থ আসমানে আমার নবী যাইয়া দেখে ইদ্রিস নবী শুধু দৌড়াদৌড়ি করতেছে। আমার নবী তাকায়া দেখে গো জান্নাতের দরজায় দরজায় ঘুরে রে, এই দরজায় টোকা দেয়া অন্য দরজায় যায়, অন্য দরজায় টোকা দেয়া অন্য দরজায় যায়। ইদ্রিস নবী পিছন দিকে ঘুইরা তাকায়া দেখে গো, আমার রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী আইছে। আমার নবীর সাথে সালাম আদান প্রদান হয়। আমার নবী কয়, কে আপনি কে? ইদ্রিস নবী কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমারে চিনলেন না গো নবী, আমি হইলাম ইদ্রিস নবী। ও মায়ার নবী গো, আমি ইদ্রিস এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবীরে দেখার জন্য আমি ইদ্রিস শত শত বছর ধরে অপেক্ষা করতেছি। আমার নবী কয়, ভাই ইদ্রিস রে, ও ভাই ইদ্রিস, তুমি এইরকম জান্নাতের দরজায় দৌড়াদৌড়ি করতেছো, কারণটা কি? ইদ্রিস নবী কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি কেন জান্নাতের দরজায় দৌড়াদৌড়ি করি জানেননি? আমি যেই জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই, ওই জান্নাতের ভিতর দিকে কথায় আসে, আওয়াজ আসে, কে আপনি কে? আমি বলি, আমি ইদ্রিস নবী, জান্নাতের দরজাটা খুইলা দাও। ভিতর থেকে উত্তর দেওয়া হয়, ও নবী গো, এই জান্নাতটা বুক হয়ে গেছে, এই জান্নাতের রিজার্ভ করা হয়ে গেছে, এই জান্নাতের দরজা খোলা যাবে না। আমি ইদ্রিস নবী কান্দি আর বলি, ও ফেরেশতা, এই জান্নাতটা কার জন্য রিজার্ভ করা হয়েছে? ভিতর থেকে জবাব আসে, নবী গো, এই জান্নাতটা আখিরি জামানার নবীর উম্মতের জন্য আমার আল্লাহ বাজেট করছে, রিজার্ভ কইরা বানাইছে। আমার নবী কই, ভাই ইদ্রিস রে, ও ভাই, এই জান্নাতের ভিতরে কি প্রবেশ করতে পারো না? ইদ্রিস নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যেই জান্নাতে যাই সেই জান্নাতটাই বুক হয়ে গেছে, আমি তো ঢুকতে পারি না। আমার নবী কয়, ভাই ইদ্রিস রে, আমি নবী যাইতে পারবো নি। ইদ্রিস নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ভ্রমণ করবেন এতে কোনো সন্দেহ নাই, আমার আল্লাহ আপনার জন্য অনুমতি দিয়া দিছে। বন্ধুরা রে আমার, চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে কথোপকথন হয়। পঞ্চম আসমানে যাইয়া হারুন আলাইহিস ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয় রে ভাই। ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে আমার আল্লাহ দেখা করাইয়া দেয়। আরে সপ্তম আসমানে যাইয়া ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হয় রে ভাই। সপ্তম আসমানে যাইয়া ইব্রাহিম নবীর সাথে আমার আল্লাহ সাক্ষাৎ করাইয়া দেয়। আমার মুরব্বী বাবাজিরা গো, ওইখানে একটা ঘটনা উল্লেখ করা হয়, ইব্রাহিম নবীর সাথে আমার নবী আলাপ হয়। আমার নবী তাকায়া দেখে ওই জায়গাটা ইব্রাহিম নবী সুন্দর একটা পরিবেশে নিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়ানো হয়। এইটা আবার কি পড়ানো হয় জানেননি? ওই জায়গাটা একটা মাদ্রাসা তৈরি করা হয়, ওই মাদ্রাসার ভিতরে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করা হয়। আরে ওই বাচ্চাদেরকে কোরআনের হাফেজ বানানো হয় রে ভাই। আমার নবীর ছেলে ওই মাদ্রাসায় পড়ে। আমার রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী কয়, এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়? তাওরাত দেওয়া হয় নাকি জাবুর দেওয়া হয় নাকি ইনজিল দেওয়া হয় নাকি কোরআন দেওয়া হয়? উত্তর আসে, নবী গো, এইখানেও কোরআন শিখানো হয়। আমার নবীর জন্য সবাই পাগল রে। আমার নবী বলে, আমি জান্নাতের ভিতরে যাইয়া একটা শব্দ পাইলাম, একটা আজানের ধ্বনি পাইলাম। আজানের ধ্বনি পাইয়া আমার নবী কয়, জিবরাইল, এত সুন্দর আওয়াজ পাওয়া যায়। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, নবী গো, নবী গো, নবী গো, এই আওয়াজে কার আসে জানেননি? হযরতে বিলালের কণ্ঠের আজানের আওয়াজ পাওয়া যায়। আমার নবী এত খুশি হইছে রে ভাই, বিলালের কণ্ঠের আওয়াজ আসমানে শোনা যায়, বিলালের কণ্ঠের আওয়াজ আরশ মুআল্লায় শোনা যায়। কান্দিয়া হযরত রে বেলাল, আরে হইয়া গেলেন দেওয়ানা আমরা নবী বিচ্ছেদ সইতে যে পারি না, কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা আমরা নবী বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। হো বাইরে ভাই, 3 মাস হয় মদিনা ছেড়ে, আবার বিলাল আসে ফিরে গো। মদিনার লোক জানতে পেরে আল্লাহ, মদিনার লোক জানতে পেরে হাজান দিতে খয় তারা আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা আমরা নবী বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। আমার নবী মিরাজ থেকে আসার পরে বলছিলেন, হে সাহাবীরা, আমার বিলাল সফল। আলহামদুলিল্লাহ।